যা, আস্তে আস্তে যা। গ্লাসের ভিতরে নিয়ে করছিস সেটা। তোর মোম লাগা নিবে গেছে গা।
Line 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 line.
কাশ্মীরে গত দু তিন দিন আগে যে সন্ত্রাসবাদীদের দ্বারা আমাদের হিন্দুদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আমাদের এই মোমবাতি মিছিল ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে এবং যারা শহীদ হয়েছেন ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এবং ওনাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানানো হবে। এই নিয়ে আজকে ভারতীয় মজদুর সংঘের উদ্দেশ্যে আমবাসা মোটর স্ট্যান্ডের শ্রমিকদের উদ্দেশ্যে আজকের এই মোমবাতি মিছিল, মৌন মিছিল আমরা অনুষ্ঠিত করেছি।
যা, আস্তে আস্তে যা। গ্লাসের ভিতরে নিয়ে করছিস সেটা। তোর মোম লাগা নিবে গেছে গা।
Line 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 line.
কাশ্মীরে গত দু তিন দিন আগে যে সন্ত্রাসবাদীদের দ্বারা আমাদের হিন্দুদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আমাদের এই মোমবাতি মিছিল ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে এবং যারা শহীদ হয়েছেন ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এবং ওনাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানানো হবে। এই নিয়ে আজকে ভারতীয় মজদুর সংঘের উদ্দেশ্যে আমবাসা মোটর স্ট্যান্ডের শ্রমিকদের উদ্দেশ্যে আজকের এই মোমবাতি মিছিল, মৌন মিছিল আমরা অনুষ্ঠিত করেছি।